কাজে আইনের শাসন চাই, বিচার বিভাগের স্বাধীনতা চাই। জানি না কবে পারবো, কারণ আমি সবসময় একটা কথা বলি, আবার আমার বোনেরা আজকে কইছে আপনি খুব কঠিন কথা বলেন, একটু ঠান্ডা কথা বলেন। আমি বলি, হাসিনার সময় নিগুড় অন্ধকার ছিল, কিচ্ছু দেখা যাইত না সামনে, অমাবস্যার অন্ধকার ছিল হাসিনার 15 বছর, কিন্তু অন্ধকারে টর্চ লাইট টিপ দিলে কিন্তু আলোকিত হয়। কিন্তু আপনি যদি শীতের দিনে ঢাকায় যাইতে চান সন্ধ্যার পরে আর কুয়াশা পরে, তাইলে ডাবল লাইট মেরেও আপনি যাইতে পারবেন না। তখন ছিল অন্ধকার, এখন কুয়াশা। আমি আজকে সরকারকে কিছু বলবো না, শুধু এই কথাটা বলবো, ইউনূস সাহেব একজন অনেক বড় মাপের মানুষ, অনেক আশা করে এদেশের মানুষ 2024 সনের 8ই আগস্ট রাত্র 9:30টার সময় উনার হাতে বিনা প্রশ্নে বাংলাদেশের সমস্ত ক্ষমতা আমরা তুলে দিয়েছিলাম এবং আমরা ভেবেছিলাম এই ইউনূস সাহেব বাঙালির সুসন্তান, নোবেল লরিয়েট, তার হাতের স্পর্শে বাংলাদেশ স্বর্ণ হবে, সোনার বাংলা হবে, গণতন্ত্র আসবে। মানুষ বছরের পর বছর ভোট দিতে পারে না, সেই গণতন্ত্রের ভোট দিয়ে একটা নির্বাচিত সরকার আসবে। আমি আশা করব এই আইনজীবীদের কিশোরগঞ্জের মাটি থেকে ইউনূস সাহেবের কাছে, নির্বাচন কমিশনের কাছে, তার সরকারের কাছে আজকে আমি দাবি করছি, দয়া করে ডিসেম্বর মাসের মধ্যে একটা নির্বাচন দিয়ে যে দল মেজরিটি হবে সেই দলের হাতে আপনি ক্ষমতা হস্তান্তর করুন। তাহলে দেশ, তা না হলে দেশ কিন্তু অন্ধকারে যাবে। আজকে আমার এইটাই কথা, আমরা সবাই মিলে চেষ্টা করব এই দেশে একটা গণতন্ত্র আনতে, গণতান্ত্রিক একটা রাষ্ট্র ব্যবস্থা আনতে, ভোট আনতে। যে ছেলেটির বয়স 30 বছর, সে কিন্তু এখন পর্যন্ত একটা এমপি ভোট দিতে পারে নাই। ইয়াং লয়ার, আপনি কি লয়ার? না, আপনার নামের আগে আরেকটা টাইটেল আছে, বলেন তো কি টাইটেল? আপনি লার্নেড লয়ার, আপনাকে স্যালিউট। কেউ কয় না লার্নেড সচিব বা সেক্রেটারি, কেউ কয় না। কাজেই আপনি কিন্তু লার্নেড লয়ার মনে রাখবেন। আপনি গণতন্ত্র চান না? চান। গণতন্ত্র যদি চান, ইলেকশন চান না? তিনটা ভোট তো আপনি 14 সনে, আপনি 18 সনে। এই যে রতন বলল, রতন আমার সন্তান তুল্য না, ছোট ভাইয়ের মতো, কিন্তু আমি ওর বাবার সাথে চলছি। ওর বাবা যখন এমপি হয় ওনাকে আমি পাঁচখানের থেকে বইয়ে ধরে আনছি। সাত্তার সাহেবের কথায় আসেন, সাত্তার সাহেব, আপনার সাত্তার সাহেব তখন কিশোরগঞ্জ সাব ডিভিশন আওয়ামী লীগের প্রেসিডেন্ট। সাত্তার সাহেব কইছে, কাদির তুই ইলেকশন করবে। সৈয়দ নজরুল বলছে, কাদির আপনি ইলেকশন করেন, তারই সন্তান, আমরা একসাথে পলিটিক্স করছি। কাদির সাহেব তখন টাকাওয়ালা মানুষ ছিল, বুগলি বিলের মানুষ ছিল, ওই যে বেংলা বিলের মালিক ছিল। কাদির সাহেবের হাতে টাকা ছিল। হামিদ সাহেব তখন ছাত্রনাতে ছিল, এক টাকাও ছিল না ইলেকশন করার মতো। কাদির সাহেবকে তার সাথে দেওয়ার অর্থ হলো, কাদির সাহেব বলল আমি হামিদ সাহেবের 20,000 টাকা চালায় নিব। 20,000 টাকা মানে এখন 20 লাখ না, কিন্তু 2 কোটি। তার বাবা কাদির সাহেব। এই রতন যে বলছে 18 সনে আমার সঙ্গে ছিল প্রত্যেক দিন, হ্যাঁ রিস্ক নিয়ে ও আমার সঙ্গে প্রত্যেক দিন ছিল। যখন মিলিটারি আমার দিকে মার্শাল্লোর মতো এলএমজি ফিট করে রাখতো বক্তৃতা করার অপরাধে মাঠে মাঠে, ও ছিল। সেই ইলেকশনটা করতে পারি নাই, দিনের ভোট রাতে হয়েছে। আর 24-এর ইলেকশনটা আমি আর ডামির ইলেকশন হয়েছে। এখন মানুষ চায় ভোট দিতে, আপনারা চান না ভোট দিতে? হ্যাঁ, হাত তুললে দেখান তো, এখান থেকে দেখায় দেন যে কিশোরগঞ্জের সমস্ত আইনজীবীরা আমরা ভোট দিতে চাই এবং সেই ভোটটা ডিসেম্বরের মধ্যে হইতে হবে। এইটা হাত তোলেন তো কে কে চান? খুব দ্রুত ডিসেম্বরের মধ্যে হতে হবে। আজকের কিশোরগঞ্জের আইনজীবী ফোরামের এইখানের মিটিংয়ের এটাই হলো মূল এজেন্ডা, যে ভোট হতে হবে, গণতন্ত্র হতে হবে এবং এটা ডিসেম্বরের মধ্যে হতে হবে।